হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের নতুন ভিডিও হচ্ছে আমি আর মাহিরা আজকে একটু বাইরে বেরিয়েছি। আমরা কি করছি না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আয়াত আর আয়াতার পাপ্পা হচ্ছে ঘুমাচ্ছে, আর আমরা এখন একটু বাইরে এসেছি। ওই যে আমাদের মাহিরা বেবি আসছে। এইদিকে আসো। আমার কাছে না আসলে আমি ঘুরতে যাবো কি করে তোমাকে নিয়ে? হ্যাঁ, কোথায় যাওয়া ঘুরতে?
যাব।
কোথায়? না ওদিকে ফাঁকি করতে যাবো এখন। চলো হাত দাও, এই যে হাত দাও। তুমি কোথায় যাচ্ছ? তুমি আগের দিন পড়ে গিয়েছিলে মা এখানে। কই মাহিরা?